এই শীতের ভিতরে ঘুম থেকে উঠে যদি গরম গরম ভাতের সঙ্গে যদি লাউয়ের তরকারি ইলিশ শুটকি দিয়ে থাকে, তো এটা খেতে কে কে পছন্দ করেন অবশ্যই আমাকে কমেন্টস করে বলবেন। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো আমি আজকে রান্না করব ইলিশ শুটকি দিয়ে লাউয়ের তরকারি। তো লাউটাকে আমি এখন সুন্দর করে কেটে নিব। তো আমি লাউটা দেখতে একেবারে ছোটো মোটো গুলোমুলো ছিল, লাউটা একেবারে কচি ছিল। তো লাউটা কাটা হয়ে গেছে, এখন আমি এটাকে সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তো এখন আমি পেঁয়াজগুলাকে সুন্দর করে জিরি জিরি করে কেটে নিব। এই সময়টাতে সব সবজি খেতে ভালো লাগে, আর লাউটা তো আরও বেশি খেতে ভালো লাগে। তো এরপর আমি চুলায় একটা কড়াই বসিয়ে দিলাম, কড়াইয়ের ভিতরে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। তেলটা গরম হয়ে গেলে আমি এর ভিতরে দিয়ে দিব পেঁয়াজ কুচি। তো আমি এই শুটকি ইলিশটার সঙ্গে আমি ল রসুন দিব না, রসুন ছাড়াই আমি এটা রান্না করব। তো এটাকে আমি এখন সুন্দর করে লাল লাল করে ভেজে নিব। তো এই পেঁয়াজটা ভাজা হয়ে গেলে এখন আমি এর ভিতরে দিয়ে দিব ইলিশ শুটকিটা। ইলিশ শুটকিটা আমি আগে থেকেই সুন্দর করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তো এই ইলিশ শুটকিটা সুন্দর ছোটো ছোটো করে কেটে নিলে খেতে অনেক ভালো লাগে। তো আমি এর সঙ্গে দিয়ে আমি এগুলা সবগুলাকে একসাথে সুন্দর করে ভেজে নিব। তো এটা ভাজা হয়ে গেছে, এখন আমি এর ভিতরে দিয়ে দিব পরিমাণ মতো হলুদ গুঁড়া, পরিমাণ মতো মরিচ গুঁড়া এবং স্বাদ মতো লবণ দিয়ে আমি এটাকে সুন্দর করে ভেজে নিব। তো মশলা কষানোর ভিতরেই তরকারি কিন্তু বেশি ভালো লাগে। তো এটাকে আমি আরেকটু সুন্দর করে ভালো করে ভেজে নিব। ভেজে নেওয়া হয়ে গেলে আমি এর ভিতরে দিয়ে দিব সামান্য পরিমাণে একটু পানি। পানি দিয়ে আমি মশলাটাকে সুন্দর করে কষিয়ে নিব। তো মশলা যত ভালো করে কষানো যায় তরকারি খেতে কিন্তু অতই বেশি টেস্ট হয়। তো মশলাটা সুন্দর করে ভালো করে কষানো হয়ে গেলে আমি এর ভিতরে দিয়ে দিব লাউ। লাউটা দিয়ে আমি সুন্দর করে লাড়িয়ে দিব। তো লাউয়ের সাইজটা আমি একটু বেশি বড় বড় করেই কেটে নিয়েছি। তো লাউটা একেবারে কচি, এই জন্য আমি একটু বড় করে কেটে নিয়েছি, এটা গলে যাবে। তো এইটাকে আমি সুন্দর করে মশলার সঙ্গে সুন্দর করে লাড়িয়ে দিব। তো লাড়ানো হয়ে গেছে, এখন আমি একটা ঢাকনা দিয়ে রেখে দিব কিছুক্ষণের জন্য। তো কিছুক্ষণ পর ঢাকনাটা তুলে আমি এটাকে আবার আরেকটু সুন্দর করে লাড়িয়ে দিব। তো লাউ এমন একটা সবজি, লাউ যেভাবেই রান্না করা যায় সেভাবেই খেতে ভালো লাগে। এই লাউটা সাধারণত সকালবেলা রুটি দিয়ে খেতে বেশি ভালো লাগে আর সবাই খেতে পছন্দ করে। তো আমার কাছে সব কিছু দিয়েই খেতে ভালো লাগে, ভাতের সঙ্গে, তারপরে রুটির সঙ্গে, সব কিছুর সঙ্গেই খেতে ভালো লাগে। তো লাউটা লাড়ানো হয়ে গেছে, এরপর আমি একটা ঢাকনা দিয়ে আবার সুন্দর করে ঢেকে দিব কিছুক্ষণের জন্য। তো কিছুক্ষণ পর ঢাকনাটা তুলে আমি এটাকে আবার একটু সুন্দর করে লাড়িয়ে দিব। এখন তো বাচ্চাদের পরীক্ষা শেষ, সবাই রিল্যাক্সে আছে, সবাই মনের আনন্দে যে যে যেখানে বেড়াতে গিয়েছে। তো আমার এই ভিডিওটা যে কে কে কোন জেলা থেকে দেখছেন অবশ্যই আমাকে কমেন্টস করে বলবেন জেলার নাম। তো লাউটা লাড়ানো হয়ে গেছে, এরপর আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব কিছুক্ষণের জন্য। তো কিছুক্ষণ পর ঢাকনাটা তুলে আমি এটাকে আবার আরেকটু সুন্দর করে লাড়িয়ে দিব। তো সাধারণত ঢাকা শহরের লাউগুলো একটু সিদ্ধ কমই হয়, একটু শক্ত শক্তই থাকে। গ্রামের লাউটা একটু তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, ওইটা খেতেও বেশি ভালো লাগে। তো লাউটা সিদ্ধ হয়ে গিয়েছে, এখন আমি এর সঙ্গে কিছু ধনিয়া পাতা দিয়ে আমি এটাকে সুন্দর করে মিক্স করে দিব। তো আমার লাউ রান্না পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। তো আমি এখন টেস্ট করে দেখব। তো আশা করি আজকের ভিডিওটা আপনাদের সকলেরই ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন।